বিদায় দেন বিদায় দেন পিতা, বিদায় দেন দেখে।
ওরে আপন দুলাল, তোরা এমন করে বলিস কেন?
ও হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই। কাকা বাবু,
আপন, আমি আশীর্বাদ করি তোরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমার বুকে ফিরে আয়।
এই আশীর্বাদ করবেন পিতা, দিয়া চরণ ধুলি। ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি। ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, এই ধর্মপুর রাজ্যের প্রজাদের মঙ্গল আছে, আমার কথাটা একবার চিন্তা ভেবে বলুন না, আপনি দ্বিতীয়বার গ্রহণ করবেন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর। ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আমাকে 7 দিন বাবার সময় দেওয়া হোক, আমি ভেবে দেখব কি করা যায়। আমি এখন বিশ্রাম কক্ষে যেতে চাই।
আজ্ঞে মহারাজ, ভগবান আপনার মঙ্গল করুক মহারাজ। রাজা থানাপতি রায়, আগামী 7 দিন কেন, প্রয়োজন হলে আমি 7 বৎসর অপেক্ষা করব, দেব। আমি তোমাকে দ্বিতীয় ধার গ্রহণ করাবো, করাবো। তোমাকে দ্বিতীয় ধার গ্রহণ করতেই হবে। রাজা ধনপতি রায়, তোমাকে যদি দ্বিতীয় ধার গ্রহণ করাতে না পারি তাহলে আমার সকল কল্পনা ব্যর্থ হয়ে যাবে। তোমাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতেই হবে, কারণ আমি প্রতিনিয়ত স্বপ্নে দেখি কবে বসবো আমি এই ধর্মপুরের রাজ সিংহাসনে। প্রতিদিন সিংহাসন আমাকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকে, সিংহাসন, সিংহাসন, অপেক্ষা করো, অপেক্ষা করো, কিছুদিনের মধ্যেই এই মন্ত্রী জং বাহাদুর তোমার উপর উপবেশন করবে। মা, মারে, এই মা, মা, এই মা, মারে, তুই কি শুনতে পাচ্ছিস তোর এই অধম সন্তানের কথা? যদি শুনে থাকিস, তুই যদি আমার মনের বাসনাটা পূরণ করে দিস, আমি তোকে জবান দিচ্ছি মা, আমি তোকে কথা দিচ্ছি মা, আমি তোর নামে জোড়া পাঠা বলি দেব।
আজ বহুদিন হয় বাল্যকালের বন্ধু মীর কাসিমের সাথে একই সাথে লেখাপড়া করে মানুষ হয়েছি, কিন্তু তার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎই নেই।
হ্যালো।
কিন্তু আমি পরশ পরশ জানতে পারলাম তার নাকি ধর্মপুর রাজ্যে তার চাকরি হয়েছে। কিন্তু আমি তো সেই হতভাগা মাস্টার একটি স্কুলে পড়ে আছি, আমি একজন মানুষ গড়ার কারিগর। তাই সেই মীর কাসিমের সঙ্গে কি আর কোনোদিন আমার সাক্ষাৎ হবে না?
মাস্টার,
হয়তো আমার মনে হচ্ছে এই কণ্ঠ আমার অনেকে পরিচিত, তাই আমার মনে বলছে এই কণ্ঠটি হতে পারে সেই মীর কাসিমের। কই কই মীর কাসিম? কি ভাই মীর কাসিম, তোমার মুখখানা তো মলিন দেখা যাচ্ছে কেন? বলো, তোমার দুই চোখে আমি জল দেখতে পাচ্ছি, আমি যে তার কারণে কিছুই বুঝতে পারছি না। বলো, তোমার মুখ এত মলিন কেন?
মাস্টার,
মীর কাসিম,
আজ অবধি যতদিন পর্যন্ত আমি তোমার সাথে এসেছি, তোমার সঙ্গে সাক্ষাৎ করেছি, কোনোদিন তো আমাকে এমন বিস্ময় দেখা যায়নি, তাই না?
ঠিকই বলেছ
তুমি কি ধর্মরাজ্যের কোনো সংবাদ রাখো না মাস্টার?
মীর কাসিম। মীর কাসিম, ধর্মপুর রাজ্যে এমন কি হয়েছে আমি তো কিছু জানিনি, তাই তুমি বলো ধর্মপুর রাজ্যে বলো কি ঘটেছে?
মাস্টার,
মীর কাসিম,
ধর্মপুর রাজপ্রাসাদ অন্ধকার করে তোমাকে, আমাকে এবং কি ধর্মপুর রাজ্যের গরিব দুঃখী মেহনতি মানুষকে এতিম করে আমাদের মহারানী,
মহারানী, মহারানী, বলো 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 বলো।
আমাদের মহারানী, আমাদের মহারানী পরপারে চলে গেছে।
মীর কাসিম, রানী রাজলক্ষ্মী এই পৃথিবী থেকে চলে গেল, আর তুমি কি একটু সময় তোমার হাতে পেলে না? আমাকে একটু খবরও জানাতে পারলে না? আমি কি রানী রাজলক্ষ্মীর সৎকারে এই ব্যবস্থার সময় আমি কি সেখানে যেতে পারতাম না?
মাস্টার, আমি জানি মাস্টার, আমি জানি এই কথাটা তুমি বলবে।
মীর কাসিম,
মহামান্য মহারানীর মৃত্যুতে মহারাজ ভেঙে পড়েছে, আপন দুলাল কাঁদতে কাঁদতে চোখের জলে সাগর বইয়ে দিচ্ছে। এই মুহূর্তে তো আমি প্রাসাদ ছেড়ে চলে আসতে পারি না। আজ মহারানী মৃত্যুর পূর্বে তার মৃত্যু শয্যার পাশে আমাকে ডেকে কয়েকটি কথা বলে গেছে।
তুমি তো জানো মীর কাসিম,
মহামান্য মহারানী তার স্নেহের আপন দুলালকে আমার হাতে তুলে দিয়েছিল এবং বলেছিল তাদেরকে লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবে। তাই আমি তোমার কাছে ছুটে, মাস্টার, তুমি কি পারবে?
মীর কাসিম,
তুমি কি পারবে মহামান্য মহারানীর দুটি রত্ন আপন দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে।
মীর কাসেম, তুমি তো জানো একদিন আমি আর তুমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, সেদিন আমার মাথায় তোমার মাথায় একে ফোঁটা তেল ছিল না, আমাদের পেটে একে মুষ্ট ভাত ছিল না, গায়ে একটি সুতোর জামা ছিল না। সেখান থেকে রানী রাজলক্ষ্মী আমাকে আর তোমাকে তুলে এনে তার রাজ্যে আমাদেরকে দিয়েছে স্থান, আর তার একটি মাত্র দুটি সন্তান। আমি পারবো না তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি আদর্শ একজন মানুষের মতো মানুষ গড়ে তুলতে। বলো বলো, তারপর কি বলেছে?
আর কোনো কিছুই নয়, তুমি একবার যখন স্বীকার করেছো আপন দুলালকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে, এতেই আমি আনন্দিত। আমার বুকটা ভরে গেছে মাস্টার।
মীর কাসেম!
আপন
কাকামণি,
দুলাল, এদিকে এসো।
কাকামণি,
কাকা বাবু
আপন দুলাল, তোমাদের শিক্ষা গুরু মাস্টার, আগে তাকে প্রণাম করে নাও।
প্রিয়
প্রণাম গুরুজি।
ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমাদের যে প্রধান অতিথি আমাদের মাঝে এসে গেছেন।
আপন
আপনারা জানেন
কাকা বাবু।
দুলাল,
কাকামণি।
আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, উদ্বোধক, সভাপতি আমাদের মঞ্চে চলে আসছেন।
হ্যালো।
আপনাদের কাছে আমরা